Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এলাম। তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো জানো যে আমি একজন অ্যাডভোকেট এবং আমি কোর্টে কাজ করি, তাই আমার পক্ষে ডেইলি ব্লগ আপলোড করা সম্ভব হয় না। তো অনেকদিন পর একটু কাজ থেকে ফেরার সময় মনে হলো যে একটুখানি কোথাও যাই বা একটু খেয়ে আসি। তো তাই ফেরার সময় আমি এই বন্ধুটার সাথে ফিরছিলাম, ওর নাম পূজা। তো ও বললো যে চল একটু ইউনাইটেড ক্যাফেতে যাই, একটু ধোসা খেয়ে আসি। আর ব্যাস, যেমনি ভাবা তেমনি ঢুকে পড়া খেতে। আসলে দিনটা ছিল শনিবার, আর সেদিনকে আমরা কোনো টিফিনও নিয়ে যাইনি, সেই জন্য খিদেও পাচ্ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে একটু ধোসাই খাওয়া যাক। আমরা অর্ডার করেছিলাম দুটো অনিয়ন মশালা ধোসা, দাম নিয়েছিল একশো টাকা করে। এই ইউনাইটেড ক্যাফে যে রেস্টুরেন্টটা আছে এইটা অ্যাকচুয়ালি একদম বেহালাতে ম্যানটনে, যেখানে অশোকা সিনেমা আছে তার পাশেই আছে। তো আমি এই মানে ক্যাফেটাতে, ইউনাইটেড ক্যাফেতে একদম ছোট্টবেলা থেকে, মানে যখন আমার বয়স চার পাঁচ বছর বয়স, তখন আমি মা বাবার সাথে আসতাম আর আমরা এখান থেকেই ধোসা খেতাম। মানে এটা হচ্ছে একটা South Indian Restaurant, এখানে শুধু ধোসা কেন, ইডলি, দই বড়া আরও অনেক রকমের কিছু পাওয়া যায়। এখানে ধোসাও অনেক রকমের পাওয়া যায়, যেমন plain dosa, masala dosa, onion masala dosa, নানা রকমের জিনিস আছে। কিন্তু এখানে শুধু South Indian Restaurant, মানে এই সব টাইপেরই খাবার আপনি এখানে পাবেন। আর একটা জিনিস আছে, আমি যখন ছোটোবেলায় আসতাম আর এখন যখন বড় হয়ে এখানে আসছি, রেস্টুরেন্টটা যেমন টাইপের ছিল তেমনই রয়েছে, মানে যেরকম আদলে তখন ছিল এখনও সেরকমই আছে। এখানে সিটিং ক্যাপাসিটি কিন্তু খুব বেশি না, আর একদমই এটা কিন্তু নন এসি, এটা এসিও না। এখানে নর্মাল বেঞ্চ আর টেবিল আছে, তাও আবার শেয়ারেবল, শেয়ার করেই খেতে হবে কিন্তু, মানে এক পাশে যদি আপনারা বসেন তো অপর পাশে অন্য কাউকেও বসতে দিতে হবে। মানে একদম পুরোনো দিনে যেরকম ছিল সেরকমই আছে, এটাকে কোনো নতুন করে সাজানো বা ডেকোরেশন বা কিচ্ছুই করেনি ওনারা। যারা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসো, মানে এই ধোসা, ইডলি, দই বড়া, তারা অবশ্যই এখানে আসতে পারো, কারণ এখানে প্রাইসটা একদমই কম, একদম রিজনেবল প্রাইস। এমন কোনো হাইফাই প্রাইস না যে এখানে এসে খাওয়া সম্ভব নয়। তো এখানে এত রিজনেবলে পাওয়া যায় এইসব খাবার, আর খুব টেস্টি ছিল খাবারগুলো। আর লোকেশনটাও খুব ভালো, একদম রাস্তার উপর, যেখানে অশোকা সিনেমা আছে তার পাশেই একদম। তো ওখানে খেয়ে নিয়ে আমি একটু মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম মশালা ধোসা। মা খেতে খুব ভালোবাসে এই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের ধোসা খেতে খুব ভালোবাসে। তো চলো এবার যাই বাড়ি। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।